নদওয়া আহলে সুন্নাত সহ একাধিক মুসলিম সংগঠন যৌথভাবে নামবে ওয়াকফ বিলের বিরুদ্ধে। আইনজীবী হাফিজ রশিদ আহমদ চৌধুরীকে মধ্যমণি করে এক মঞ্চে উত্তর পূর্ব ভারত আহলে সুন্নাত ও নদওয়াতুত তামির। নদওয়া আহলে সুন্নাত যৌথ সভায় মিলিত হয়ে তৈরি করেছেন আন্দোলনের রূপরেখা। বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে গণতান্ত্রিক উপায়ে গড়ে তোলা হবে তীব্র আন্দোলন, চলবে আইনি লড়াইও। আগামী 11 এপ্রিল শুক্রবার থেকে 18 এপ্রিল পর্যন্ত প্রত্যেক নামাজে মুসল্লিরা ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রতীকী প্রতিবাদে লাগাবেন কালো ব্যাজ। বরাকের তিন জেলায় হবে পৃথক পৃথক প্রতিবাদী সভা। সহায়তা চাওয়া হবে অন্যান্য ধর্মীয় সংখ্যালঘু ও ধর্মনিরপেক্ষ মানুষের। নদওয়া আহলে সুন্নাত সহ অন্যান্যদের যৌথ আন্দোলনের জন্য গঠিত হয়েছে সংবিধান এবং ওয়াকফ সুরক্ষা মঞ্চ নামে আহ্বায়ক কমিটি। শুধু নদওয়া আহলে সুন্নতই নয়, বিতর্কিত বিলের প্রতিবাদে এক মঞ্চে জড়ো হয়েছে জমিয়ত, জামাতে ইসলামী, আহলে হাদিস, আমিরে নেজামুল মুসলিমিন সহ সমস্ত ধর্মীয় সংগঠন। বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে দেশ জুড়ে আন্দোলন শুরু হয়েছে। এর থেকে বাদ নেই বরাক উপত্যকাও। আজ বদরপুরে একটি যৌথ সভায় মিলিত হয়ে বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিলকে সংবিধান বিরোধী বিল আখ্যায়িত করে এই বিলকে প্রত্যাখ্যান জানালেন উত্তর পূর্ব ভারতের নদওয়াতুত তামির এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় কমিটির কর্মকর্তারা। উত্তর পূর্ব ভারত নদওয়াতুত তামিরের আমিরে শরীয়ত মাওলানা ইউসুফ আলী এবং উত্তর পূর্ব ভারত আহলে সুন্নাত ওয়াল জামাতের মুখ্য উপদেষ্টা মাওলানা সারিমুল হক লস্কর সহ উভয় সংস্থার প্রথম সারির কর্মকর্তারা এক মঞ্চেই জড়ো হয়ে সংবিধান বিরোধী এই ওয়াকফ বিলের বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তোলার রূপরেখা তৈরি করেছেন। বরাকের প্রধান দুই সংগঠনের সমন্বয়কের ভূমিকা নিয়ে দিসপুর থেকে বরাকে পৌঁছেছেন করিমগঞ্জ লোকসভা আসন থেকে কংগ্রেসে প্রতিদ্বন্দ্বিতা করা গৌহাটি হাইকোর্টের বলিষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ আহমদ চৌধুরী। সংবিধান ও ওয়াকফ সুরক্ষা মঞ্চ নামে যৌথ সভায় গঠন করা হয়েছে আন্দোলনের আহ্বায়ক কমিটি। আগামী শুক্রবার থেকে শুরু হবে প্রতিবাদী কার্যসূচি। প্রতিটি নামাজে কালো ব্যাজ লাগিয়ে প্রতীকী প্রতিবাদ শুরু হয়ে চলবে সপ্তাহব্যাপী। বরাকের তিন জেলা তথা করিমগঞ্জ, হাইলাকান্দি এবং কাছাড়ে পৃথক পৃথক প্রতিবাদ সভা করা হবে। আগামী ঈদ উল আজহা পর্যন্ত চলবে ধারাবাহিক এই আন্দোলন। ওয়াকফ বিল বিরোধী আন্দোলনে সামিল হয়েছে জমিয়ত উলামায়ে হিন্দ, জামাতে ইসলামী ও আহলে হাদিস, আমিরে নেজামুল মুসলিমিন সহ বরাক উপত্যকার সমস্ত ধর্মীয় সংগঠন ঐক্যমত হয়েছে।
আপনারা জানেন যে ভারতবর্ষের লোকসভা এবং রাজ্যসভা ওয়াকফ বিল যেটা দেওয়া হয়েছে, যে লোকসভায় পাস করে লিছে, রাজ্যসভায় পাস করিয়া প্রেসিডেন্টও এটাকে দিয়া এটা আইনে পরিণত হয়ে গেছে। আপনারা জানেন যে ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ, এটা ধর্মনিরপেক্ষ দেশ। গণতন্ত্র মানে হইল গিয়ে যার মেজরিটি তার দেশ আছে। মেজরিটি হইয়া বিল পাস হয়ে গেছে 282 আর 232 পাস হয়ে গেছে, আইন হয়ে গেছে, আমাদের কওয়ার কিচ্ছু নাই। প্রশ্ন হয়েছে, সব জিনিস আইনের মধ্যে দেখা গেছে, ভারতবর্ষে বহুত আইন হয়েছে, সেই আইনগুলা কোনো সময় মানুষের প্রেসারে, মানুষের চাপে, মানুষের মানে আন্দোলনে, মুভমেন্টে অনেক সময় অনেক আইন চেঞ্জ হয়েছে। কোনো সময় আমাদের সুপ্রিম কোর্ট মহামান্য আদালত আছে, সুপ্রিম কোর্টে যাওয়ার পরে এই আইনগুলো বাতিল হয়েছে। দুইটা ক্ষেত্রে বাতিল হইতে পারে। একটা, মানুষের প্রেসারে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনের ভিত্তিতে গভর্নমেন্ট এটাকে ফেরত ওয়াপস নিয়ে নিতে পারে। আরেকটা হইল সাংবিধানিক যেটা কনস্টিটিউশনাল বেঞ্চ বা সুপ্রিম কোর্টের যেটা আদালত আছে, সেই আদালতে এটাকে বাতিল হতে পারে। আমরা দুইটা পদ্ধতি আমরা এখন যাইয়া, এবং আপনারা জানেন যে সমস্ত আন্দোলনের নেতৃত্ব দিতেছে All India Muslim Personal Law Board। All India Muslim Personal বোর্ডের নির্দেশে আজকে আমরা এখানে বইছি। বিভিন্ন জায়গাতে তারা নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশে আমরা বইছি। এবং পার্সোনাল ল বোর্ড যেটা আছে অল ইন্ডিয়াতে, এই পার্সোনাল আন্দোলনের যন্তর মন্তর দেখছেন আপনারা, মুসলিম সংগঠন ছাড়াও বিভিন্ন কাস্ট, কমিউনিটি, কি এই মানুষগুলো এটার মধ্যে আইছে, শিখ আইছে, জৈন আইছে, সাধারণত হিন্দু আইছে, যন্তর মন্তর আপনারা ফটোগুলো দেখছেন এখন। ঠিক তান তান আজকেও আমরা এখানে বইছি বিভিন্ন সংগঠন, আজকে আমরা বইছি বিশেষ করে মুসলিম যেটা সংগঠন যেগুলো আছে, এবং আমরা ইয়ং জেনারেশন আছে, সিভিল সোসাইটির কিছু মানুষ আমরা নিমন্ত্রণ করছি। আজকে খুব ছোট আমরা একটা মেইন নেতৃবৃন্দ আজকে বইছি, বিভিন্ন সংগঠন যারা প্রকৃতপক্ষে মানুষ নেতৃত্ব দেয়, কোনো সময় সমস্যা আসলে বা কোনো সময় অসুবিধা হইলে এরাই আমাদের সামনে প্রথম দিকে থাকে, সম্মুখে থাকে, আমাদের নেতৃত্ব দেয়। আজকে এই নির্দেশে আমরা বইছি, বইয়ে আজকে আমার সিদ্ধান্তটা হইল যে আমরা এক বাক্যে যে এই ওয়াকফ বিলটাকে আমরা এই অ্যাক্টটা যেটা, অ্যাক্টটাকে ওয়াপস নিতে লাগে, ফেরত নিতে লাগে, আমাদের একটা প্রথম ডিমান্ড হয়েছে। সেকেন্ড কথা হয়েছে যে আমরা আইনি লড়াই তো চলবে, এটা চলতেই থাকবে। গণতন্ত্রে যেমন কৃষক মুভমেন্ট হয়েছিল, ঠিক সেইভাবে আমরা আমাদের আন্দোলনটা আমরা বিভিন্ন একটা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী 11 থেকে 18 পর্যন্ত, শুক্রবার, ফার্স্ট শুক্রবার, নেক্সট 11 থেকে লইয়া 18 পর্যন্ত, as per decision of the Personal Law Board, এক সপ্তাহ আমরা ডাইরেক্ট একটা ইয়ে করবো, নমাজের মধ্যে কালো বেজ পিন্দিয়া আমরা এক সপ্তাহ নমাজের প্রথম নমাজ যেটা হইব জুম্মার নামাজ 11 তারিখে, নমাজের পরে বাইরে গিয়ে আমরা একটা এটার উপরে আলোচনা হইব, গুরুত্ব আলোচনা হইব। আর সেকেন্ড হইল এই সপ্তাহের মধ্যে একটা প্রোগ্রাম হইব, বিভিন্ন জাতি জনগোষ্ঠী, সিভিল সোসাইটি, অন্য ধর্মাবলম্বী লোক, সেকুলার মানুষ, ধর্মনিরপেক্ষ মানুষ, তারার লগে আমরা round table conference করবো, তারার লগে আলোচনা করবো, যাতে এই আন্দোলনটা শুধু মুসলিম ওরিয়েন্টেড না, আমাদের মেইন হচ্ছে সংবিধানের ব্যাপার। সংবিধানটা সবার লাগে একইভাবে প্রযোজ্য হয়। আমরা সংবিধান, আমরা এই সপ্তাহ করবো সেভ সংবিধান, save constitution, save Waqf। এটা আমাদের নির্দেশ দেওয়া হয়েছে, ওখান থেকে আমরা এটা ইয়ে করছি আর কি। আপনারা এটা ইয়ে করতে পারেন, এই All India Muslim Personal নির্দেশ যেটা আছে।
সেভ ওয়াকফ, সেভ কনস্টিটিউশন, এই দুটা স্লোগান নিয়ে আমরা আগামী 11 থেকে লইয়া 18 তারিখ পর্যন্ত চলবো। আর আমরা অন্যান্য মানুষের নিয়ে, সেকুলার মানুষের নিয়ে আমরা বইমু, বইয়া আমরা বুঝাইমু, এটা শুধু মুসলমানের ব্যাপারটা না, এটা সংবিধানের প্রতি এটা হস্তক্ষেপ। এটা আর্টিকেল 25, 26, 27, 28, 29, এই আর্টিকেলের মধ্যে ফান্ডামেন্টাল রাইট যেগুলো আছে, এগুলোর মধ্যে এটা attack, it is attack on the constitution, not only Muslim. আমরা এটাকে ওই লাইনে নিতেও চাইতেছি না। যেহেতু আমরা বিলটা যখন আলোচনা হয়েছে পার্লামেন্টে, যথেষ্ট মানুষ নন মুসলিম মেম্বার ভালোভাবে, সুন্দরভাবে এটাকে উপস্থাপন করছে। গতিকে এইটা হইলো আমরা সেকেন্ড ইয়ে। থার্ড হইল যে আমরা বিভিন্ন জায়গায় দেখতেছি আমরা যুবক বন্ধুরা বিভিন্ন সময় তারা কিছু প্রোগ্রাম লইছে, বিভিন্ন সময় তারা করতো। আমরা সবাই অনুরোধ করি আজকে যে যারা অলরেডি কিছু সিদ্ধান্ত লইছে, জেল ভরো কর্ম, এই কর্ম, সেই কর্ম, সবার কাছে আমরা অনুরোধ করি আজকে যে আপনারা এই প্রোগ্রামগুলোকে এখন পোস্টপোন করিয়া আমরা এই কমিটি, একটা কমিটি বানাইছি আমরা, ইয়ে কমিটি, কনভেনার কমিটি, এটার নাম দেওয়া হয়েছে যে সংবিধান এবং ওয়াকফ সুরক্ষা মঞ্চ। এটা কনভেনার করে দেওয়া হয়েছে হযরত মৌলানা সালিমুল হক সাহেব, ওনারা জানেন, আহলে সুন্নতর চিফ অ্যাডভাইজার মৌলানা আতাউর রহমান মাজার ভুইয়া, আরও আমরা আছেন মাহমুদুল হাসান সাহেব যে শিলচরে গিয়ে আছেন, আরও বেশি বিভিন্ন সংগঠন, জামাত ইসলামীর আমার মাজার ভুইয়া, মাজার ভুইয়া, আরও বিভিন্ন আহলে সুন্নত অন্যান্য যারা আছেন, মৌলানা জুনাইদ সাহেব আইসলা, তাইন এটার মধ্যে থাকবা। সমস্ত আজকে আইসলা সবাই লইয়া একটা কনভেনার কমিটি করা হয়েছে এবং এটার মধ্যে মেইন তান তান তিনজনের দায়িত্ব দেওয়া হয়েছে, তাইন তাইন এটাকে মিটিং অর্গানাইজ করবা। আর পরবর্তী যেটা আমরা প্রোগ্রাম হইব, সামনে 11 তারিখ থেকে লইয়া আমরা ঈদ পর্যন্ত, আমরা ঈদ উল আজহা, বোখরা ঈদ পর্যন্ত, অর্থাৎ 7 জুন পর্যন্ত আমরা আন্দোলন, আন্দোলন নয় বরঞ্চ এটা সজাগতা সভা চলবো আমরা যেভাবে চালিয়ে যেতে লাগে। আর তিনটা ডিস্ট্রিক্ট আমরা তিনটা প্রতিবাদ সভা হবো বৃহত্তর আকার প্রতিবাদ হইয়া ওই দিন আমরা ডিস্ট্রিক্ট কমিটি যে আছে, কমিশনার যে আছে, ডিসি আছে, তার মাধ্যমে একটা মেমোরেন্ডাম দেবো প্রেসিডেন্ট অফ ইন্ডিয়ার কাছে, যাতে এই অ্যাক্টটাকে যাতে আপোস করা হয়। আমরা প্রেসিডেন্ট অফ ইন্ডিয়াকে এটাকে দিব, আর হোম মিনিস্টার আমরা এটা দিব, নর্মাল প্রোটোকল যেটা আছে। এই তিনটা আন্দোলন হইব, এই আমরা এটাকে দিব।
এই তিনটা প্রতিবাদী সভা কবে হইব?
তিনটা যত তাড়াতাড়ি পারি আমরা এই সপ্তাহটা যদি এইভাবে আমরা ওইগুলা প্রোগ্রামে রাউন্ড টেবল কনফারেন্স আছে বিভিন্ন মানুষের। শুধু আমি বারবার কইতেছি, এটা আমরা শান্তিপূর্ণ হইব, এটা আমাদের কোনো ধরনের অন্য উগ্র চিন্তাধারাও নাই, উগ্র কথাবার্তাও নাই। আমরা শান্তিপূর্ণভাবে সবকে নিয়ে আমরা চাইমু। আপনাদের সহযোগিতা আমরা লাগবো সাংবাদিক বন্ধুদের। কারণ আসামের সাংবাদিক বন্ধুরা যথেষ্ট ভালো একটা রোল প্লে হতেছে, পজিটিভ রোলটা প্লে হতেছে। এই ব্যাপারটা আমি দেখতেছি বিভিন্ন সময় পজিটিভ রোল। আপনারাও থাকবা এবং অন্যান্য যেটা সচেতন ব্যক্তি আছেন, তারা লইয়া আমরা মিটিং করবো, করিয়া আমরা চাইমু যে আমরা যে প্রতিবাদী সভা হইব, সভার মধ্যে যাতে আমরা আনতাম পারি, তান যাতে সহযোগিতা করার লাগে।
So সব আইছইন এবং সব থাকি বড় অইল এই সভাটা ধর্মনিরপেক্ষ, শব্দটা যদিও আনলে ধর্মনিরপেক্ষ, ও সেন্সে যে লোকসভাতেও বা রাজ্যসভাতেও অমুসলিম যারা আছে, তারা যে পরিমাণ এর বিরুদ্ধে রুখিয়া দাঁড়াইছইন, যেমন সঞ্জয় সিংহ, অন্য অন্য এরা, কপিল সিব্বাল, যে এসপি, এরা যে পরিমাণ রুখিয়া দাঁড়াইছইন, জিনিসটা অত্যন্ত ভালা দেখা যার। জিনিসটা প্রত্যেক গণতান্ত্রিক মানুষর মনর মধ্যে চুট আইছে। এর লাগিয়া গণতান্ত্রিক মানুষ যারা আছে, গণতন্ত্ররে ভালা পায়, তারা চেষ্টা করের এই জাতীয় একটা জিনিস divide and rule policy না করার লাগিয়া। এই যে ওয়াকফরে আপনার আনা হইছে, এমন একটা সময় on the verge of election আনা হইছে, একমাত্র উদ্দেশ্য ওই এটা হলো divide and rule policy করবার লাগিয়া, আমরা হিন্দু মুসলমানের মাঝে মানে ডিভিশন রাখবার লাগিয়া। ভারতের মানুষ শান্তিপ্রিয় মানুষ, সবে জানে। এবং এই যে আপনার এক কাজ করা ও সরকারের তরফ থেকে, বিশেষত বিজেপি সরকারে যে পরিমাণ মানুষরে আপনার আলগাইয়া রাখবার চেষ্টা করে, ই কিন্তু বড় দুঃখজনক কথা। আমরা সরকারের কাছে অনুরোধ করমু, তোমার এই কালো আইন যেগুয়া, তুমি you please repeal it, তুমি ইগু বাতিল করো এবং মানুষরে শান্তিতে থাকতে দেও। মানুষর গণতান্ত্রিক যে মূল্যবোধ আছে, ওগুলো মানুষে অ্যাপ্লাই করুক, অ্যাপ্লাই করিয়া তার গণতান্ত্রিক মূল্যবোধ যেগু আছে, ওগু দিয়া ভারতর সেবা শুশ্রূষা করুক, ওটাও আমরা কাম্য আজকের মিটিং।
উপত্যকা তথা আসামের বিভিন্ন মুসলিম ধর্মীয় সংগঠন, অত্যন্ত গুরুত্বপূর্ণ জনপ্রিয় সংগঠন নদওয়া, আহলে সুন্নত, জমিয়ত, জামাতে ইসলামী, আহলে হাদিস, নিজামুল মুসলিমিন প্রভৃতি সংগঠনের সব সংগঠনের প্রতিনিধিদের সমন্বয়ে গৌহাটি হাইকোর্টের senior advocate, All India Muslim Personal Law বোর্ডের কার্যকরী কমিটির সদস্য অ্যাডভোকেট হাফিজ রশিদ চৌধুরীর সভাপতিত্বে এখানে আমরা সম্মিলিত হয়ে অনেক আলোচনার পর গুরুত্বপূর্ণ যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তারা বলেছেন। আমি একটি কথা বলবো, সরকারকে আমরা জানিয়ে দিতে চাই, আমরা শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাসী, আমরা আবেগের সঙ্গে বিবেক রেখে চলি। আমরা সরকারকে অনুরোধ করব, আমাদের এই সহনশীলতাকে যেন দুর্বলতা না ভাবেন। আমরা দুর্বল নই, আমরা নেতাজি সুভাষ, তার রক্ত আমাদের রক্তের মধ্যে প্রবাহিত আছে, আমাদের রক্তের মধ্যে মৌলানা আবুল কালাম আজাদের ধমনীর রক্ত প্রবাহিত আছে। আমরা গণতন্ত্র সংবিধান রক্ষা করার জন্য, ওয়াকফ রক্ষা করার জন্য যে কোনো ধরনের ত্যাগ স্বীকার করতে আমরা প্রস্তুত। তবে আমরা আমাদের অত্যন্ত স্নেহের যুব সমাজের কাছে আমরা আবেদন রাখছি যে আমরা এই আন্দোলন চালিয়ে যাব গণতান্ত্রিক পদ্ধতিতে, আইনি পদ্ধতিতে। কোনো স্থানে কোনো দুষ্কৃতী যাতে আমাদের আন্দোলনের সঙ্গে মিশে এই আন্দোলনকে বিপথগামী করতে না পারে, সহিংস করে রূপ দিতে না পারে, তারা চেষ্টা করবে। সেই চেষ্টা আমরা অত্যন্ত বুদ্ধিমত্তার সহিত প্রতিহত করবই করব। এবং সরকারকে স্পষ্ট জানিয়ে চাই, ওয়াকফ সংক্রান্ত 2024 সনের বিতর্কিত যে বিল পার্লামেন্টের লোকসভা এবং রাজ্যসভায় বলপূর্বকভাবে হিটলারি কায়দায় যেভাবে পাশ করে নিয়েছেন, সেটা অনতিবিলম্বে আমরা প্রত্যাহার করার জোরালো দাবি জানাচ্ছি। এবং যতদিন পর্যন্ত এই কালো আইন সরকার প্রত্যাহার করবে না, ততদিন পর্যন্ত আমরা সমস্ত ভারতবর্ষের কেবল মুসলমান নয়, সমস্ত মজহব মতবাদে বিশ্বাসী মুসলমান, তৎসঙ্গে ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী অমুসলিম নেতৃবৃন্দ, তাদের সহযোগিতায় এই আন্দোলন আমরা চালিয়ে যাব। যেভাবে স্বাধীনতা আন্দোলনের সময়ও আমাদের দেশের প্রায় 50,000-এর অধিক, 57,000-এর মতো উলামায়ে কেরাম আত্মবলিদান দিয়েছিলেন, শহীদ হয়েছিলেন, সেটা আমাদের আছে। সরকারকে সেই ইতিহাস পাঠ করার পরামর্শ দেব। আমাদের সহনশীলতাকে, আমাদের ধৈর্যকে তারা যেন দুর্বলতা না ভাবে, আমাদের দুর্বলতার পরীক্ষা যেন তারা না লয়। আমি শেষবারের মতো অনুরোধ করব যে আমরা যে প্রোগ্রাম বলেছেন, আমি আর রিপিট করছি না। আমরা আগামী শুক্রবার থেকে 11 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত আমরা গণতান্ত্রিকভাবে যে আন্দোলন চালিয়ে যাব এবং 11 তারিখ থেকে প্রতিটি মসজিদের ইমাম সাহেবগণকে আমরা অনুরোধ করছি যেন প্রতিদিন ফজরের নামাজে কুনুতে নাজিলা পড়েন এবং প্রতি শুক্রবার জুম্মার নামাজের পরে কমপক্ষে 100 বার খতমে ইউনুসের আয়াত পড়ে সকলকে নিয়ে দেশের সমৃদ্ধি, শান্তি, ধর্ম নিরপেক্ষতা, সংবিধান এবং ওয়াকফ রক্ষার জন্য সকলকে নিয়ে দোয়া করেন এবং শুক্রবারে জুমার নামাজের পরে খোলা মাঠে একটা প্রতীকী প্রতিবাদী সভা যেন সবাই পালন করি। এবং আমাদের এই যে সমন্বয় কমিটি গঠিত হয়েছে, আমরা কিছুদিনের মধ্যে তারিখ ঠিক করব। আজকে নীতিগতভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, বরাক ভ্যালির তিন জেলায় আগে এনআরসির সময় যেভাবে আমরা সব মতবাদ, সব মসলকের উলামায়ে কেরাম এবং আমাদের জেনারেল শিক্ষিত বুদ্ধিজীবী, যুব সমাজ, মুরব্বী সমাজকে নিয়ে একটা শান্তিপূর্ণভাবে বিরাট আকারের তিন জেলায় তিনটি প্রতিবাদী সভা করব এবং রাজধানী গৌহাটিতে সমস্ত মুসলিম অমুসলিম বুদ্ধিজীবীদের নিয়ে আমরা গণসচেতনতা আলোচনা করব এবং বরাকভ্যালিতে ও বিভিন্ন স্থানে গণসচেতনা সৃষ্টির জন্য চেষ্টা চালিয়ে যাব। আমি আজকে এই সভা থেকে আমাদের ধন্যবাদ জানাই এই এলাকার সমস্ত আমাদের বরাক উপত্যকার সুধী সজ্জন মণ্ডলী, ধর্মনিরপেক্ষতা বিশ্বাসী, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান সব সম্প্রদায়ের মানুষকে এবং বিশেষভাবে আমাদের উদীয়মান যুব সমাজ, বিভিন্ন এনজিও, বিভিন্ন যুব সমাজের সংগঠন কর্মকর্তাদের, তারা যে এগিয়ে এসেছেন এই গণতান্ত্রিক আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য ধন্যবাদ জানাই। আর শেষমেশ তাদের অনুরোধ করব, তারাই কন্ট্রোল করতে পারবে আমাদের মধ্যে যাতে কোনো দুষ্কৃতী ঢোকে আমাদের শান্তিপ্রিয় পূর্ণ আন্দোলনকে ব্যাহত না করতে পারে, তৎপ্রতি যেন সুদূর প্রসারী দৃষ্টি রাখে। এই বলে সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ দিয়ে এবং পার্লামেন্ট সহ পার্লামেন্টের বাইরে যে সমস্ত ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী এমপি, এমএলএ এবং রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা এবং সমাজসেবী অমুসলিম বন্ধুরা এই ওয়াকফ আইনের বিরোধিতা করেছেন, তাদেরকে এই মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে এবং আমাদের নদওয়া, জমিয়ত, আহলে সুন্নত, জামাতে ইসলামী আর নিজামুল মুসলিমিন প্রমুখ সংগঠনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা শেষ করলাম। এবং